বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে ডুবে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। তবে জানেন কি বাস্তবে কে এই হিমি?
এই সুন্দরী নায়িকার বয়স, উচ্চতা, বয়ফ্রেন্ড, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষাগত যোগ্যতা কি জানলে অবাক হয়ে যাবেন।
দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এখনকার সময়ে ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি চার ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বয়স বর্তমানে একত্রিশ। তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি তার পড়ালেখা শেষ করেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সেখানেই তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। হিমির ওজন এখন বাষট্টি কেজির মতো এবং তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এই অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। বাংলা নাটক জগতে অভিনয় করে তিনি নাটক প্রতি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পারিশ্রমিক নেন। ঢাকার উত্তরায় দশ নম্বর রোডে হিমি নিজের একটি ফ্ল্যাট কিনেছেন। বর্তমানে তিনি এক কোটি টাকার মালিক। হিমি এখন টয়োটা প্রিমিও মডেলের একটি গাড়ি ব্যবহার করছেন। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটেছে দু হাজার আঠারো সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। তার প্রত্যেক নাটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। সম্প্রতি এক টেলিভিশনে সাক্ষাৎকার দেন হিমি। বাস্তবে কবে বিয়ের পিঁড়িতে বসছেন জানতে চাইলে সেখানে হিমি বলেন, বিয়ে তো করতেই হবে, পরিবার থেকেও মাঝে মাঝে জানতে চায়, কিন্তু কবে যে বিয়ে করব জানি না। তবে এভাবে হুট করে ফেসবুক পোস্টে বিয়ের কথা কাউকে জানাবো না। আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।